হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো তোমাদের সামনে শশা ক্ষেত দেখাতে নিয়ে এসেছি। আমি যেখানে বেড়াতে এসেছি সেখানে দেখো কি সুন্দর শশা ধরেছে, কিন্তু অনেক দিন হয়ে গেছে গাছ, তাই জন্য একটু মানে গাছগুলো কেমন মরে মরে গেছে, পাতাগুলো হলুদ হয়ে গেছে। দেখো কচি একটা শশা ছিঁড়ে নিয়েছি। দেখো তোমাদেরকে দেখাই একটু ভেন্ডি, এই দেখো ভেন্ডি, এখানে সব রকম ফসল তোমার হয়, যেমন ভেন্ডি, শসা, কুমড়ো, কুঁদরু, তারপরে আরও অনেক কিছু হয়, উচ্ছে, হ্যাঁ এগুলোর চাষ হয়। তো আমি এখানেই এসেছি বেড়াতে আজকে। তো দেখো তোমাদের সামনে একটা শসা খেয়ে দেখছি। দেখো শসাটা কি সুন্দর খেতে, দেখো কচি, একদম কচি খেতে, দেখো। হ্যাঁ তো দেখো তোমাদেরকে দেখাই আর একটু, তোমরা দেখে নাও। তো ক্যামেরাটা একটু উল্টে গেছিলো, যাই হোক, তো তোমরা একটু দেখে নিও। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ফার্স্ট টাইম ব্লগ করছি, জানি না কেমন কি বলছি, বলতে পারছি, কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো দেখো কেউ বাজে কমেন্ট করবে না। দেখো এই দেখো আমার ছেলে এইদিকে মানে খোলামেলা পেলে পেয়ে একদম খুব সুন্দর খেলা করছে। এইদিকে দেখো গাছে কত সুন্দর ফুল। আমি যেখানে বেড়াতে এসেছি মানে সেখানে অনেক রকমের সবজি, সব রকমের সব। তো এখানে ফুল গাছ আছে, তো ফুল গাছে দেখো কি সুন্দর ফুল ধরে আছে, এটা হচ্ছে জবা ফুল গাছ। তো আরও ফুল আছে ওই সাইডে, ফুল তোমাদেরকে দেখাবো। এই দেখো এখানে নীলকণ্ঠ আছে, আরও এখানে একটা জবা ফুল আছে, জবা ফুল গাছ আছে, তারপরে অনেক রকমের ফুল গাছ লাগানো আছে। তো দেখো, তো দেখতে পাচ্ছি এখানে তুলসী গাছ, তুলসী গাছটা না খুব বড় ছিল একদম, মানে দেখার মতো। এই দেখো একটা জবা ফুল গাছ, এটা কেউ এই জবা ফুলটা কেউ চিনলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এদিকে সুন্দর, এই দেখো ফুল, দেখো দেখতে খুব সুন্দর ওয়েদার। তো গত কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিলো, তো আজকে একটু বৃষ্টি হচ্ছে না বলে আমরা বেড়াতে এসেছি এখানে। দেখো বিড়ালটাও খেলা করছিল এখানে, আমি একটু ঝুলা ঝুলে নিচ্ছিলাম। দেখো আমি একটু ঝুলা ঝুলছিলাম। তো তারপরে দেখো এই দেখো হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ কি না। তারপরে এই দিকে যেখানে বেড়াতে এসেছি সেখানে দেখো এখানে অনেকজনের রান্না হয়। তো দেখো সবার জন্য রান্না, এই যে উনি রান্না করে এই দাদুটা। তো এইদিকে আজকে চিকেন রান্না হচ্ছিলো, তো আমি একটু নেড়ে দিচ্ছিলাম। আমি রান্না করছিলাম না, দাদুটাই রান্না করছিল। তো আমি একটু দেখাচ্ছিলাম, ভিডিও করছিলাম। তো ভিডিও বানানোর জন্য এদিকে আলুও ভেজে রেখে দিয়েছে। দেখো এই যে আমি ওনাকে বলছিলাম, দাদু তুমি একটু তাকাও, তোমাকে ভিডিওতে নিচ্ছি। দেখো ভাত তুলে ছেঁকে ছেঁকে রাখছে ওই ঝুড়িটার মধ্যে, দেখো দেখেছো। আর এইদিকে আমার ছেলে এই যে এই মামার কোলে রয়েছে, দেখো দুষ্টুমি করছিল। আর এই ভাইটাকে আমি বলছিলাম তুমি আসো আমার ক্যামেরাতে, আমি তোমাকে নিচ্ছি এরকম। তারপরে আমি আমার ছেলেকে নিয়ে আবার একটু দোলনা দোল দিচ্ছিলাম। দোলটা বেশ সুন্দর ভালো লাগছিল। আর ছেলে আজকে মানে খোলামেলা পেয়ে একদম মানে ওর মনটা খুশি হয়ে গেছে, তাই জন্য দেখো কী দুষ্টুমি করেছে, হাতে পায়ে কালি মেখে মানে মাটি মেখে কি করেছে সারা গায়ে হাত পায়ে। দেখো তারপরে আমি চলে আসলাম রান্না করতে। এদিকে আমি চিকেন রান্না করব, তো ওই দাদুও রান্না করছিলো চিকেন, আমি এইদিকে আমাদের জন্য চিকেন রান্না করছিলাম। তো আলাদা দেখো এদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর এইদিকে আমি একটু পোজ দিয়ে নিচ্ছিলাম যে দেখো। তারপরে দেখো আমি রান্না করছি, আমার ছেলে ওই পিছন থেকে একটু দুষ্টুমি করছিল, আর আমি যেন কি বলার চেষ্টা করছিলাম। ও আছে ক্যামেরা, ওই দাদুই আমাকে ক্যামেরা ধরে দিচ্ছিলো, তাই আমি বলছিলাম দেখো আমার চিকেন প্রায় কষানো প্রায় হচ্ছে। দেখো তোমরা কে কে চিকেন খেতে খুব পছন্দ করো। আর এইটা বাই the way এটা হচ্ছে মানে দেশি চিকেন ছিল। তো দেখো এই দেখো আমি চিকেন রান্না। তো এরকম ভিডিও দেখার জন্য like, comment, share and subscribe. Tata, bye bye.